بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি পরম দয়ালু আল্লাহ এ কোরআনের শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা শিখিয়েছেন সূর্য ও চন্দ্র একটি হিসাবের অনুসরণ করছে এবং তারকারাজি ও গাছপালা সব সিজদা বনত। আসমানকে তিনি সুচ্ছ করেছেন এবং দাড়িপাল্লা কায়েম করেছেন এর দাবি হলো তোমরা দাড়িপাল্লায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না

খেজুর গাছ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা নানা রকমের শস্য আছে যার মধ্যে আছে দানা ও ভুষি উভয়ই অতএব হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে

আর জিনদের সৃষ্টি করেছেন আগুনের শিক্ষা থেকে হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম ক্ষমতার কোন কোন অস্বীকার করবে দুই চল ও দুই অস্তাচল সব কিছুর মালিক ও পালন কর্তা তিনি হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان দুটি সমুদ্রকে তিনি পরস্পর মিলিত হতে দিয়েছেন তা সত্ত্বেও উভয়ের মধ্যে একটি পর্দা আড়াল হয়ে আছে যা তারা অতিক্রম করে না হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম শক্তির কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে এই উভয় সমুদ্র থেকে মুক্তা ও প্রবাল পাওয়া যায় হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কুদরতের কোন কোন পরিপূর্ণতা অস্বীকার করবে সমুদ্রের বুকে পাহাড়ের মতো উঁচু ভাসমান জাহাজ সমূহ তাঁরই অতএব হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের كون كون اشكار كربي. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان. يساله من في السماوات والارض كل يوم هو في شان فباي الاء ربكما تكذبان. এ ভূপৃষ্ঠের প্রতিটি জিনিসই ধ্বংস হয়ে যাবে এবং তোমার মহিয়ান ও দয়াবান রবের সত্তাই শুধু অবশিষ্ট থাকবে অতএব হে জিনু মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন পূর্ণতাকে অস্বীকার করবে পৃথিবী ও আকাশ মণ্ডলে যাই আছে সবাই তাঁর কাছে নিজের প্রয়োজন প্রার্থনা করছে প্রতি মুহূর্তে তিনি নতুন নতুন কর্মকাণ্ডে ব্যস্ত হে জিনু মানুষ تمرا رابير كون كون سنفرغ لكم أيها الثقلان فبأي آلاء ربكما تكذبان يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا লতং পুজু না ইল্লা বি সুতন ফি অই আলা ইউ নব বি কুমার টুকার্জ নিবান ইউ সানু আলাই কুমার সুয়াগুন আর ইউ আলা ই অবিকুমার টুকার নিবান ও হে পৃথিবীর দুই বোঝা তোমাদের জিজ্ঞাসাবাদের জন্য আমি অতি শীঘ্রই তোমাদের প্রতি একাগ্রভাবে মনোনিবেশ করব তারপরে দেখব তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করো হে ও মানব গোষ্ঠী তোমরা যদি পৃথিবী ও আকাশমণ্ডলের সীমানা পেরিয়ে কোথাও পালিয়ে যেতে পারো তাহলে গিয়ে দেখো পালাতে পারবে না এজন্য বড় শক্তি প্রয়োজন তোমরা তোমাদের রবের কোন কোন অসীম ক্ষমতাকে অস্বীকার করবে যদি পালানোর চেষ্টা করো তাহলে তোমাদের প্রতি আগুনের শিখা এবং ধোঁয়া ছেড়ে দেয়া হবে তোমরা যার মোকাবেলা করতে পারবে না হে জিনু মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ فَيَوْمَئِذٍ لَا يُسْأَلُ عَن ذَنْبِهِ إِنْسٌ وَلَا جَانٌّ فباي الاء ربكما تكذبان يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فباي الاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم ان فباي الاء ربكما تكذبان অতপর কি হবে সেই সময় যখন আসমান ফেটে চৌচির হয়ে যাবে এবং লাল চামড়ার মতো লোহিত বর্ণ ধারণ করবে হে জিনু মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতা অস্বীকার করবে সেদিন কোনো মানুষ ও কোনো জিনকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না তখন দেখা যাবে তোমরা দুই গোষ্ঠী তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করো সেখানে চেহারা দেখেই অপরাধীকে চেনা যাবে এবং তাদেরকে মাথার সম্মুখ ভাগের চুল ও পা ধরে হিচড়ে টেনে নেওয়া হবে সেই সময় তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে সেই সময় বলা হবে এ তো সেই জাহান্নাম অপরাধীরা যা মিথ্যা বলে আখ্যায়িত করত তারা ওই জাহান্নাম ও ফুটন্ত টকবগে পানির উৎসের মধ্যে যাতায়াত করতে থাকবে তারপরেও তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে বলে ইমান খফ মা কমা রব্বী জন্মতান ভবি আই আরা ইরব্ব বি কুমা তুকাজনিবান জমাতা আপনান ভবি আই আলা ইরব বি কুমা তুকজনিবান

তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে তরু তাজা লতা পাতা ও ডাল পালায় ভরা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানে দুটি ঝর্ণা প্রবাহিত থাকবে তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানের প্রতিটি ফলই হবে দু রকমের তোমাদের রবের كون كون دان كي تمرا وشكار كربي متكئين على فرش بقائلها من استبرق وجنى الجنتين دان فبأي آلاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان

তোমরা তোমাদের রবের কোন কোন দানকে অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে লজ্জাবনত চক্ষু বিশিষ্টার ললনারা যাদেরকে এসব জান্নাতবাসীদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে এমন সুদর্শনা যেন হীরা এবং মুক্তা তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে هل جزاء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مذمتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان ভিহিমা পাখি হাতু আন্নুরণ ভাবি আই আলা এঁর অব্যিকুমার তুকাল নিবান বিহীনা খা ইঁরা তুন হেসান ভাবি আই আলা ইঁর অব্যিকুমার নিবাণ সদাচারের প্রতিদান সদাচার ছাড়া আর কি হতে পারে হে জিনু মানুষ এরপরও তোমরা তোমাদের রবের মহাদ গুণাবলীর কোন কোনটি অস্বীকার করবে ওই দুটি বাগান ছাড়া আরো দুটি বাগান থাকবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে নিবিড় শ্যামল সবুজ ও তরু তাজা বাগান তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে উভয় বাগানের মধ্যে দুটি ঝর্ণা ধারা ফোয়ারার মতো উৎক্ষিপ্ত হতে থাকবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে সেখানে থাকবে প্রচুর পরিমাণে ফল খেজুর ও আনার অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে চরিত্রের অধিকারিনী সুন্দরী স্ত্রীগণ জিন জিনু মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব জান্নাতবাসীদের পূর্বে কখনো কোন মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে ওই সব জান্নাতবাসী সবুজ গালিচা ও সূক্ষ্ম পরিমার্জিত অনুপম ফরাসের উপর হেলান দিয়া বসবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে তোমার মহিমান্বিত ও দাতা রবের নাম অত্যন্ত কল্যাণময়